আজ আমরা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ পড়ব। ভগবান শ্রীকৃষ্ণের অসীম কৃপা যে আমরা এই বিশ্বরূপ দর্শন যোগ অনুধ্যান করব, তারই কৃপাতে সম্ভব। কারণ আমরা বিভূতি যোগে দেখলাম তিনি বলছেন যে আমি সব হয়েছি, সবের মধ্যে আমি।
আমি সব।
এইটি কথাটি তো বললে হবে না।
প্রমাণ দিতে হবে।
অর্জুন বলবেন এই বিশ্বরূপ দর্শন যোগে যে আপনি প্রমাণ দিন, যে আপনি যে বলছেন কথা বলা তো এক আর তার প্রমাণ দেওয়া এক।
আলাদা।
তো আমরা দেখব যে তিনি অর্জুন যেহেতু ভক্ত, সেই ভক্তের অনুরোধে এবং ভক্তের মনে যাতে দৃঢ় ধারণা তৈরি হয় সেই জন্যই তিনি কৃপা করে তার যে বিশ্বরূপ দর্শন সেইটি ঘটছে। এবং এইখানে আমরা দেখব যে কারা কারা দেখছেন। ব্যাসদেব যেহেতু মহাভারতের রচয়িতা তিনি দেখছেন, সঞ্জয় যেহেতু তিনি ধৃতরাষ্ট্রকে শোনাচ্ছেন হস্তিনাপুরে বসে তিনি দেখছেন, আর অর্জুন তো দেখছেনই। আর আমরাও আজকে সেই বিশ্বরূপ দর্শন যোগ আমাদের হৃদয় মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দর্শন করব। এখানে একটি কথা বলেছেন অর্জুন যে আমি যদি যোগ্য হই তাহলেই তুমি দেখাও। এখন এই আমি যোগ্য অযোগ্য এ ব্যাপারটা তো ভগবানের উপর নির্ভর করে, তিনিই আমাকে যোগ্য করে তুলবেন তার এই বিশ্বরূপ দর্শন দেখার জন্য। বিশ্বরূপ দর্শন এই যে যোগ, যার মধ্য দিয়ে আমরা তার সঙ্গে একাত্ম হয়ে যেতে পারি, সেই প্রচেষ্টা তিনিই নেবেন। তিনিই আমাদের কৃপা করে আজকের এই অধ্যায় এবং বিশ্বরূপ দর্শন আমরা মনোমন্দিরে মানসে সেই বিশ্বরূপ দর্শন করব।